আজকে রাত্রেবেলা গিয়ে তুই ঘুমালি আল্লাপ তুই সবার ডানা গজিয়ে দিলি এখন সকালবেলা উঠে কি করবি ডানালি আকাশে উড়বি আচ্ছা আকাশে উড়বি উড়ে কোথায় যাবি দিঘায় ও মদিনায় যাবি আচ্ছা তবে নিয়ত ভালো সবাই মিলে যদি দানাwala ওই মদিনা দেখার লাগি আর ওই লাগি সবাই মিলে চড়ে চড়ে দিয়ে ওরা যদি ওই মদিনা দেখার লাগি ওই লাগি

ত জালা মাে সাসি নব সবাই ও জারা যারা রাতে সাে সেনব। আরো আজগে জাাজায়রা দের সা নবী ও ম পাড় আর এলে। তু জাগাজায়রা বাে সাননবী লোুলে নির্মা লালে আপমার আমানিব করিলে রিকেছিতা না নি করবে বকেছিটা ও জাগা জারা ু সানব ও কা নিবার ডে।তু জাগা জায়রা তাদের সান নব অভিনির্মা।

পরের দিন আর সেই লোক আসে না তিন দিন পর দেখালে কি হলো ভাই সেই বাচ্চার কান্না থেমেছে বলে আজ তুমি হুজুর টুজুর মানিয়ে নিয়ে আমি বলে কেন ভাই কি হয়েছে বলে তোমাদের ফুঁতি কাজ হয়নি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিয়েছি ব্যাস সঙ্গে সঙ্গে কান্না শেষ অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিলাম কান্না শেষ হয়ে গেল বুঝলেন তা এখন আর হুজুর টুজুর আর মানা লাগে না আপনি বাচ্চার হাতে অ্যান্ড্রয়েড ফোন দেন ওরে আল্লাহ ছোট ছোট বাচ্চা যারা এখনো মা বলতে কি সেই টিকটক খালি টিকটক একদম প্রমাণ সমেত নিয়ে এসেছি আমি গুজুর টুজুর মানা যাবে অ্যান্ড্রয়েড ধরিয়ে দেয় একটা ফাইভ জি সেট দিয়ে দেন নেট থাকলে হলো ব্যাস একদম পুরো চাঙ্গা হয়ে যাবে সবাই মিলে হোক পিতা

দশটা বেজে গেছে লেট করবো না ভাইদের তুলে দেবো ছোট্ট আকারে